এখন এখানে সব টিপ নেবে বলে বসে আছে দুজন মিলে। বলো,
তোমাদের দোকানে
দোকানের টিপ ওগুলো, দোকান খালি করছে, তোর ঘর ভর্তি করছে, বুঝতে পারছিস?
ঠিক আছে, আমি এই টিপগুলো সব নিয়ে নিলাম, বাড়িতে পাগলের মতো সেজে বসে থাকবো।
এই নষ্ট করবি না, কি করবি, খেয়ে নিবি? ওরে বাবা। Good morning everyone. মায়ের বাড়ি এসেছি গতকাল। গতকাল এসে সব আনন্দ ফুর্তি করছিলাম বলে আর ব্লগ করা হয়নি। আজকে বিকালবেলা চলে যাব। তো আমি এসছি আর কালকে সকালবেলা পড়িয়ে তারপরে এসছি বাবার বাড়িতে। তো কাল সারাদিন ছিলাম, আজকে কৌশিক আসবে দুপুরবেলা, তো ও এসে সন্ধেবেলা একসাথে বেরিয়ে যাবো দুজন মিলে। আর এখন যাচ্ছি হচ্ছে আমার বাবার দোকানের পাশে তোমার একটা কাঠের দোকান রয়েছে, সেই কাঠের দোকানে। কারণ হচ্ছে আমাদের যে কুলারটা কিনেছি সেই কুলারটার জন্য না নিচে একটা স্ট্যান্ড এ করতে হবে, তো কাঠের ভাবছি বানাবো। তো এখানে লালটু দিয়ে রেখেছে কত কি মাপ লাগবে না লাগবে, তো সেটাই আর কি দেখছি যে কতটা কি টাকা বলে না বলে। কারণ যদি বেশি অ্যামাউন্ট বলে 1000-1500 টাকা বলে তাহলে আর বানাবো না, আর যদি কমের মধ্যে বলে হয়ে যাবে তাহলে ওটাকে বানাবো। এই যে কার্তিক ঠাকুরটাকে এখানে বসিয়ে দিয়ে গেলাম। অনেক ঠাকুরই এখানে রয়েছে, শীতলা মা রয়েছে, মা কালী আছে, এখানে বসিয়ে দিয়ে গেলাম কারণ এক বছর ধরে রয়েছে এখানে। এটা কি মন্দির গো? শনিদেব, বড় ঠাকুর আর কালী ঠাকুরের মন্দির এটা। আমি যখন ঠাকুমার কাজ হয় এই পুকুরটা এসে কাজ করা হয় ঠাকুমার ঘাট কাজ। দেখি না দেখাইনি, ঠাকুমার কাজের কিছুই দেখাইনি। চলো।
আরে বাবা,
ও এখন আমি দিদি হয়ে গেল, তিনজন মিলে যাচ্ছি কাঠের দোকানে, কেননা কুলারটাকে লাগাবো। এনার কাছে বলেছিলাম, ইনি একটু দামটা বেশি হাই বলছে।
এই অত কাহিনী করে লাভ নেই, ওই অ্যামাজনে ক্যাপ কিউব পাওয়া যায়, ওই কিনে নিতে হবে।
হ্যাঁ দেখি, এ দেখি কত,
এত এরকম গোল গোল কিউবের মতো প্লাস্টিকের পাওয়া যায়।
কিরকম সেটা?
মানে খাটের যে এটা এ হচ্ছে ওটা নষ্ট হবে না, বুঝতে পারলি?
ও হো হো হো,
আবার ওদের কি তাপরে
এবার সেখান থেকে গড়িয়ে যাবে না?
না না, গোলই তো, এরকম চারখানা বাটির মতো।
চারটে চাকার মধ্যে চারটে কাপের মতো গুঁজে দেবে, তাতে খাটটা নষ্ট হবে না, বুঝতে পারলি?
তাহলে তো ভালো তো। ও মানে খাটে তোকে তুলতে হবে।
হ্যাঁ
উঁচু হবে না, ওটা নষ্ট হবে না।
খাটটা না ডেবে যাচ্ছে। তো আমরা এখন যাচ্ছি অঙ্কুর ক্লাবের দিকে, ওখানে দেখি কিরম কি রেট দেয় না দেয়।
কাল রাত্রে চালিয়েছি, পুরো জল শেষ।
দিদিদের স্কুটিটা এই জায়গাটা রাখা হয়েছে, আর এই জায়গাটায় আমি সাইকেল চালানো শিখেছি। এই যে লম্বা করে এই রাস্তাটায় আমি সাইকেল চালানো শিখেছি। আর এই হচ্ছে স্কুটিটা, দেখেছো তো অনেকে আগে।
কি আঁচল মেরেছে এগুলো?
বিড়ালে আঁচড় দিয়েছে দেখো না।
মানে চাপা না দিলেই মুশকিল।
বিকালবেলা একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা সত্যি কথা বলতে ঘরে বাচ্চা কাচ্চা থাকলে একটু তো নোংরা হবেই। আর তার থেকে বড় কথা আমরা সবাই বড়রাও আছি, তো ঘরে ধুলো পায়ে ঢুকছি, এই ঢুকছি, ওর জন্য ঘরটা একটু ধুলো ধুলো হয়ে গেছে। আর আমি যদি এই কাজটা না করি না, আমার মা এক্ষুনি এই কাজটা করতে দৌড়ে আসবে। তো ভাবলাম যাই হোক আমি যেইটুকানি পারি করে দিই আর কি, মায়ের হাতাহাতি হয়ে যাবে। ঘট ফট ঝাড় দিয়ে তারপরে এখানে হাত পা ধুয়ে যাব সবাই মিলে গল্প করতে বাইরে। আজকে আমাদের রান্না হয়েছে মায়ের হাতের এরম মাছের কালিয়া।
এইটা এইটা হ্যাঁ, এইটা
দিও দিও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা পেটি দিয়ে দিও, হ্যাঁ হ্যাঁ। তার সাথে রয়েছে বেগুন ভাজা, আর এর তলায় রয়েছে হচ্ছে কি জানো মাংস।
মাংস,
তো কালকে আমরা খেয়ে নিয়েছি, লালটুর জন্য আজকে মা রেখে দিয়েছে এই যে খাসির মাংস।
ডাল, আমার ভালো পোজ দিতে পারি।
আর এখানে রয়েছে মাছের মাথা দিয়ে ডাল, হ্যাঁ হ্যাঁ। আর এখানে বসেছে ভাত। আমি ঘর বাড়িগুলো ঝাড়মোছ করে দিচ্ছি, আর একজন ক্লান্ত হয়ে ঘুমিয়েই গেছে। আর আমরা আজকে সব বাইরে চড়ুই ভাতির মতো বসেছি। দেখো আমি এতক্ষণ বসেই ছিলাম, এই যে আমি এতক্ষণ বসেই ছিলাম, উঠে চলে এসেছি। এখানে যে একটা বাদর, নমস্কার, ভোট দেবেন আমাকে। এই আর কে কে ভোট চাই? বল চিহ্নে ভোট দেবেন, নমস্কার চিহ্নে ভোট দেবেন। আচ্ছা বাপি নমস্কার চিহ্নে, তোর কি চিহ্নে ভোট দিতে হবে? এই বোতল চিহ্নে ভোট দেয়, হাত চিহ্নে ভোট দেবো না, বোতল চিহ্নে ভোট দেবেন। রঙিন জল হোক সাদা জল হোক, যেই জলে ইচ্ছা দেবেন। আর একজন পেছন ঘুরে বসে আছেন, আর গেঞ্জি চিহ্নে ভোট দেবেন। আর এই একটা বাঁদর গরমে খেলেই যাচ্ছে, এর আর খেলা শেষ নেই। ওরে বাবা, বাবা কাঁঠাল পড়ে গেলে কিন্তু একদম মাথার মধ্যে টং করে তোর মায়ের মাথায় আগে পড়বে, জুতো পরে যায় ওখানে। মারাত্মক গরম গোমা। চলো হয়ে গেছে, কাজ হয়ে গেছে, চলো এখানটা গিয়ে বসি। চলো আবার আবার কি কাজ, বসে কাজ খুঁজে খুঁজে বেড়ায় খালি। ফ্রিজ চলছে, ফ্রিজে ঢুকিয়ে দিলে হয়, আর গরম করতে হবে না, কাটবে না, দাও আমাকে দাও, ফ্রিজে ঢুকিয়ে দাও। দাও চাপা দিয়ে দাও, আচ্ছা দাও চাপা দিয়ে দাও, ফ্রিজে ঢুকিয়ে দিই, ফ্রিজ তো চলছে। মারা করছে ঘুগনি রুটি, অনেকবার ধরে বলছে খেয়ে যাওয়ার জন্য, কিন্তু সত্যি কথা বলতে বেলা শেষে খেয়েছি তো পুরো এত দূর খাওয়া হয়ে গেছে, আর এ হচ্ছে না। মানে আর যে রাত্রিরে গিয়েও আজকে কিছু খাবো নাই। দেখো কালো জামাগুলো এমনই একটুখানি ঘেমে গেলেই না কালো জামা পুরো সাদা সাদা হয়ে যাচ্ছে। সে যাই হোক, চলো এখন আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ছি।
আরে গরমের চোটে আমি খুলে রেখে দিই, নাহলে আমি খুলে
কৌশিক ওখানে রেডি হয়ে গেছে।
কেটে দিবি, নখটা উঠে গেছে সাইডে।
এই যে এখানেই তো এ ছিল, ওই বাক্সটা কই গো, নাপিতের বাক্সটা নিয়ে গেল।
নিয়ে গেল তো মনে হয়।
বাপরে কি গরম। যাই হোক, বাবার বাড়ি থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, তখন কটা বাজে, ওই 7:30 7:45 মতো বাজে। এসে আবার রাত্রে ও খাওয়া দাওয়া করলো, আমি একটু খাওয়া দাওয়া করে যেইটুকানি যা বাসনপত্র মেজে, যেটা আমার রোজকার কাজ থাকে, ওই যে গ্যাস স্টভ পুরো পরিষ্কার সব। আজকাল না এই বাসনপত্র এইখানটায় মেজে রাখি, মানে ওই নিচটায় রাখলে না নিচটা তো মোছা হয়, আমি আবার টিকটিকি ওঠে, আরশোলা ওঠে, টিকটিকি এখন ঘরের দিকে একটা দুটো করে দেখা যায়, তো ওর জন্য আর নিচটায় রাখি না, বাসনগুলো মেজে মেজে টেবিলের ওপর উবুড় করে রাখি। বাসন মেজে গামলা, যে গামলা রাখতাম ওটায় শাশুড়ি মা রাখতে বারণ করে, বলে ফেটে যাবে নাকি, ওর জন্য আর রাখি না, ওর টেবিলটার ওপরেই রেখে দিই। সে যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, আর বক বক করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। Tata and good night.